যা মন চায় পরাণ খুলে আমার সাথে বলতে পারেন। আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন, আমি সেটাই করব। এনার্জি খালি, আমি পুরা হিট কারেন্ট হয়ে গেছি বিয়াই সাহেব।
হচ্ছেন না? তাই?
কিছু কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না।
ও,
আপনি তো দূরে, কি করবো কোন?
ওনারা সরান না একটু না বিয়ান।
আরে না তো সরাবই, সব করবো আপনার সাথে। দেখেন তো আমি আগের মতো আছি কিনা।
হুম, হুম। কি কথায় বলেন না কেন, কি হয়েছে?
হ্যাঁ বিয়াই সাহেব বলেন। কিছু হয় নাই। কতদিন পর ফোন দিলেন খেয়াল করছেন?
বিয়ের কাছে কি একবার মন চলে গেছে নাকি আপনার?
না বিয়াই সাহেব, আপনার জন্য পরানটা আমার খুব কান্নাকাটি করে।
আরে আমার জন্য তো পরাণ কাঁপবে আপনার, কারণ আমি যে সুখ শান্তি দিয়ে আপনার কাছ থেকে আসছি, আপনার যদি পরাণ যদি না কাঁপে তাহলে আবার কেমন বিয়াই হলাম।
আপনার কি মনে আছে কতদিন ধরে আমার সুখ শান্তি দেন না?
অবশ্যই অবশ্যই, এটা তো ভালোই লাগলো কথাটা। তো যাই হোক বিয়ান, এখন কি বাসাতে একা না কেউ আছে?
কিন্তু বলেন বিয়াই সাহেব। হ্যাঁ আমি তো একা থাকি, আপনি আগে থেকেই জানেন। আমার কি কেউ আছে না কোন?
না, এর আগে যখন গেলাম খুব ভয়ে ভয়ে গেছিলাম তো, যে না জানি মানে কি হয় না হয়, কিন্তু হ্যাঁ,
তাই না? কোনো ভয় নাই, আমার বাসায় আমি একা থাকি। আপনি মন চাইলে সব করতে পারেন আমার সাথে।
আরে বিয়ানের সাথে তো বিয়াই সম্পর্ক সব কিছুই করবে, এটা তো আর ভুল না।
বল না।
হ্যাঁ হ্যাঁ, তো বিয়ান বুঝছে।
হ্যাঁ হ্যাঁ বোঝেনি তো।
ওই যে একটা কথা আছে না, একটা মেয়ে যায় বলে কি, মানে ইয়ে মানে ইয়ে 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 মানে, হ্যাঁ ইয়ে, ওই যে না না, একটা মেয়ে সালিশের ভিতরে একটা কথা বলছিল, মেয়েটা আসলে খারাপ, হ্যাঁ, তো ওই মেয়েটা যখন খারাপ যখন, তখন সালিশে এখন যায় তো মুখ ফুটে বলতে পারতেছে না, তখন তার মানে একটা ওখানকার সালিশের লোক বলছে, আরে শোনেন গল্পটা শোনেন।
কন। হুম। ইয়ে মানে কি বিয়ে সব ভালো করে বলেন, বুঝতে পারতেছি না। হুম হুম হুম। আচ্ছা বিয়ে সাহেব, আরে কথা পরে কন। আপনার জন্য আমার পরানটা কীরকম, মানে পরানটা কানতেছে আপনি জানেন।
আচ্ছা,
আপনি অডিও কলে কথা কইতেছেন, কিসের ভালোবাসেন আমাকে? আপনি ভিডিও কল দেন।
ও দেখছেন আবার ভুলে গেছি, ক্যামেরা অন হয়ে অফ হয়ে আছে।
আচ্ছা ভিডিও কল দেন।
আচ্ছা আচ্ছা, এইবার দেখতে পাইছি বিয়ান।
এই তো দেখেন আপনার বিয়েনকে কেমন আছে আপনার বিয়েন।
ও বিয়ান,
হুম। কি
মনে চাই রাত 12টা বাজে মানে চলে যায় এখনই।
সত্যি?
সত্যি বিয়ান এরকম কেমন করে হলো?
তার মানে আপনি মনে হয় আজব মানে ধাক্কা দেখতেছেন, আমার তো এরকমই দেখেন।
বিয়াই তো থাকে না। আর ধাক্কা না, মানে চোখে মনে হয় আমি কম দেখবার লাগিছে মনে হয়। হেভি সুন্দর হয়েছেন বিয়ান,
বিয়ে সাহেব তাই ভাল লাগলো তাও, মানে বলছেন আমি অনেক সুন্দর হয়েছি।
দেখার মতো অনেক। হুম,
মানুষের মুখে শুনলে প্রশংসা করলে একটু ভাল লাগে।
ইয়া করেন বিয়ান, দেখি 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 আপনার আর একটু ওই রন্নাটা সরান না একটু না বিয়ান।
বলেন। আরে না তো সরাবই, সব করবো আপনার সাথে। দেখেন তো আমি আগের মতো আছি কিনা, নাকি একটু ভালো হয়েছি দেখেন।
হুম, সেই হয়েছে বিয়ান, আপনি তো সেই লাগতেছে।
সত্যি
এই কেমনে থাকেন আপনি এভাবে একা একই?
থাকতে পারি না বিয়ে সব, কষ্ট হয়।
আমি আমার মেয়ে বিয়ে দেওয়ার পর থেকে মনে করছি আপনার কাছে আমি সময় দিব, কিন্তু এই যে ভাগ্যে মিলে গেছে।
তাই না?
এখন আমি আপনার উপর মানে মানে ওই বিয়ানের সেই মানে চলাফেরা, খাওন দাওন বা খোঁজ খবর সব কিছু এখন আমি নিতেই থাকবো, প্রতিদিনই যাব।
তাই? মুখটা দেখে মায়া লাগছে নাকি?
মায়া লাগে নাই বিয়ান, মানে কি বলবো আর, মন চাইছে এখনই যাই, এই মুহূর্তেই যাই, যাব।
হ্যাঁ, তাহলে চলে আসেন দেখি কি গরম হয়ে গেছেন বিয়াই সাহেব।
ওই বিয়ান, আচ্ছা এই যে আমার সাথে এভাবে কথা হচ্ছে, তোমার ভিতরে কি কিছু এনার্জি ফিল তৈরি হচ্ছে না?
কন? হুম, এনার্জি খালি, আমি পুরা হিট কারেন্ট হয়ে গেছি বিয়াই সাহেব।
তাই?
কিছু কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না।
ও
আপনি তো দূরে, কি করবো কোন?
এই যে বিয়ের কাছে যদি সব কথা লুকিয়ে থাকা হয় তাহলে কিন্তু খারাপ লাগবে।
না না, লুকাবো না। আমার না আপনার দেখলে কিছু হয়ে যায়, জানেন কি হয়ে যায়?
এরে এই সব মেয়েরা এই কথাটা বলে বিয়ান।
শোল গরম হয়ে যায়।
আমি আর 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 ওই এলাকার যে মেয়েগুলান আছে, ভাইয়ের এই জেলে ভাবিগুলান আছে, সবাই এই কথাগুলাই বলে। খুব লজ্জা লাগে আমাকে শুনতে।
কিসের লজ্জা? বিয়ানের সামনে কোনো লজ্জা নাই।
না
আপনি কি দেখতে চান? আপনি আমার কাছে কি চান? আপনার জন্য সব রেডি, বলেন, সমস্যা নেই।
এটা আবার বলতে হবে বিয়ানের কাছে বিয়াই কি চাবে?
তাহলে তো কাছে আসতে হবে। দূর থেকে দেখলে যে আমি গা গরম হয়ে গেলে উল্টাপাল্টা কিছু করে ফেলাই, তাহলে তো সমস্যা হবে আপনারই।
আর তো না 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 না, উল্টা কিছু করা লাগবে না, তুমি আরেকটু রন্নাটা সরাও না বিয়ান উপর থেকে।
দেখেন, এই যে একটা কথা বলি, যে জায়গাটা বের করলাম না, এখানে একটা কি
ও বিয়ান, এখনই?
হ্যাঁ এখনই।
এখন কি অশান্তি হয়ে যাবে?
আরে আস্তে করে, কেউ জানবে না, আপনি দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইলটা ওখানে ধরেন।
ধরছি। একটা কথা কই, আপনি না ফোনটা আপনার বুকের মাঝে ধরেন।
আচ্ছা ধরছি বিয়ান।
আচ্ছা,
হয়েছে হয়েছে হয়েছে।
পাইছেন?
ইয়া বিয়ান, তোমার ওই শাশুড়ি যে না ক্যাটার ক্যাটার করেছিল, ওই ভালো হয়েছে?
হ্যাঁ বলেন। আর উনি তো মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, অনেক, মানে এক মাস হয়েছে।
কবে? হায় হায়, এত ভালো মানুষ মরে গেছে এত তাড়াতাড়ি।
আর মরুক, মরছে তো বাঁচছি, এখনই তো সুযোগ।
ও বিয়ান, এটা বলা হয় না বিয়ান,
ধরু, ওনার জ্বালায় আমি বাসায় কোনো কিছু করতেই পারিনি আপনার সাথে।
শাশুড়ি হয়, শাশুড়ি না।
শাশুড়ি হোক তাও না, মানে ওনার উনি ডিস্টার্ব ছিল। যখন আপনি আসছেন, যখন বিস্কিট দিতে গেছি, শরবত দিতে গেছি, পিছন পিছন, বৌমা ওখানে যাচ্ছ কেন, পুতুরের সামনে মাথায় ঘোমটা দিয়ে যাও কেন, মরছে ভালো হয়েছে না বিয়ে সব?
এই আমার মেয়ে যেন আবার দেখে না গেটের ফাঁস দিয়ে যে আমার সাথে কথা হচ্ছে।
না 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 না, কেউ নেই, আমি একা আমার রুমে। দেখেন না ভিডিওগুলো দেখতেছেন না, কেউ আছে?
তোমার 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 শাশুড়ি তুমি মরবার কুচিন মরে গেছে, এখন এখন আমার বেটে যদি তোমাকে কয় যে তুমি মরে যাও তাহলে?
কেউ নাই, শুধু আমি আর আপনি। মরুক, মরছে তো বাঁচছি, ডিস্টার্ব।
এটা বলবো, কে বলবো আপনাকে?
আমার বেটি যদি বলে।
না না না, এটা খারাপ লাগবো, কারণ শাশুড়ি তো মনে করুন ডিস্টার্ব ছিল, কখনোই আপনার সাথে শুয়ে থাকলে পারলে নানান কিছু করতে পারি না, অনেক ডিস্টার্ব ছিল না।
হ, এটাও ঠিক আছে।
ওই যে এই যে বুঝছেন, নিজের বুঝটা পাগলেও বোঝে, সেটা আপনিও বুঝতে পারছেন।
গেলে গেলে কেমন যেন ক্যাটার ক্যাটার করতো, মানে অন্যরকম ছিল।
বিয়ে সাহেব একটা কথা কই,
আরে একটা কেন, তুমি 500 কথা কও, আজকে রাতে ফ্রি পাচ্ছি।
কিন্তু আপনি না অনেক সুন্দর, অনেকটাই ভালো হয়েছেন। দেখে মনে হচ্ছে আপনার ঠোঁট দুটো যেমন কমলার কোয়াটা খায় না রস, ওরকম খেতে ইচ্ছে করতেছে।
ওই এই বিয়ান, এই বিয়ান, এই বিয়ান, ওই যে কথাটা বললেন না, ওটা বলা হবে না এখন, কারণ আমার মাইয়া সব শুনতেছে, আমি বুঝা পারছি।
আচ্ছা বলেন। হুম। আরে না, উনি আশেপাশেই না, মেয়ে স্কুলে গেছে তো।
তুমি ওটা যেন বলো না।
আপনি মেয়ে স্কুলে যায় নাই?
আরে ছোট মেয়ে গেছে তো, আমি যে মেয়ে তোমার ঘরত দিছি।
ও ও তো নাই।
কই গেছে?
আরে বাসা ফাঁকি তাকে ফাঁকা দিকে তো এগুলো বলতেছি, বোঝে না বোকা।
এই জন্যে তো বললাম ওগুলো বলার দরকার নাই কোনো।
কেউ নাই বিয়ে সাহেব, যা মন চায় পরাণ খুলে আমার সাথে বলতে পারেন। আপনি কি ইচ্ছা করছে এখন সেটাই বলেন, আমি সেটাই করব।
আমার ইচ্ছা তো, আমি কি করবো আর, কাছে না গেলে তো আর বলতে পারবো না বিয়ান।
আপনি খালি কাছে আসতে চান, দূর থেকেও তো অনেক কিছু করা যায় ফোনে।
ওটা না বিয়ান, না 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 না, এই এই আকর্ষণীয় কাজ কাছে যায় কানে পরে বলতে হবে।
দেখেন আমার কি নাই কোন, দেখেন আমি আপনাকে সব দিতে পারবো, যেরকম চান সেরকমই।
ওই বিয়ান, তোমার ওই যে।
হ্যাঁ কোন?
আগের প্যান্টে একটাও লাগে না। মাজা তো পইড়া যায়।